নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মা ও ঠাকুরকে নিয়ে ছোট্ট করে ব্যাখ্যা শোনাই। শ্রীমা তার স্বামী শ্রীরামকৃষ্ণকে ঠিক কী রূপে দেখেন সে বিষয়ে একজনকে মা বলেছিলেন, তা বাবা, তিনি মহেশ্বর, তিনি মহেশ্বরী, তিনি সর্বদেবময়, তিনি সর্বজীবময়, তাতে সব দেবদেবীর পূজা হয়। এক স্ত্রীভক্তকে মা বলেছিলেন, উনি সব, উনি পুরুষ, উনি প্রকৃতি, ওনাকে পূজা করলেই সমস্ত পূজা হয়ে যায়। আরেকজনকেও তিনি একথাও বলেছিলেন, তিনি গুরু, তিনি ইষ্ট। সারদা মার দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ছিলেন সর্বময়, সর্বব্যাপী। তিনি বিশ্বাস করতেন শ্রীরামকৃষ্ণের মূর্তিতে পূজা করলেই সমস্ত দেবদেবীর পূজা করা হয়ে যায়। মাকে বোঝা ছিল বড় কঠিন, ভোলাও সম্ভব ছিল না। মাতৃহারা সন্তানের অব্যক্ত যন্ত্রণা ফুটে উঠেছিল শ্রীমোর একটি চিঠিতে। চিঠিতে তিনি লিখেছিলেন, মার মন্ত্রশিষ্য উমেশচন্দ্র দত্তকে মার তিরোধানের এক বছর পরে দুর্গাপূজার পঞ্চমীর দিন। এখন উপায় কি? মা যদি মা রেণু আবারও মা মা বলে ছেলের ডাকে মায়ের কোলে যাবে বলে মা দুর্গা রূপে পূজা নিতে এসেছেন। আজ তার বোধন হবে। মা যে শরীর ধারণ করে গত বছর চৌঠা শ্রাবণ পর্যন্ত নিশিদিন মঙ্গল চিন্তা করেছেন, সেই মা কি এখন আমাদের জন্য ভাবছেন না? অবশ্য অবশ্যই মা ভাবছেন। সেদিন স্বপ্ন দেখলাম মা বলছেন, তুমি আমার দেহত্যাগ যা দেখেছিলে সে দেহ মায়িক, এই দেখো সেই রূপেই রয়েছি আমি। বনফুল প্রত্যক্ষ লোকে শ্রীমাকে পাননি। শ্রীমা সারদা বন্দনা করে প্রণাম জানিয়েছিলেন।
আমার কল্পলোকে কিন্তু পেয়েছি, দেখেছি তোমার ছবি, অপরূপ মহিমায় মহিমান্বিত। ইতিহাসের পাতায় হয়তো আঁকা নেই সেই ছবি, কিন্তু আমি যে দেখেছি। শ্রীমা সারদার প্রকৃত স্থান মানুষের জীবনে, মননে, কিন্তু ইতিহাসের পাতায় তার ছবি ও পরিচয় আজও সুস্পষ্ট, সুনিশ্চিত। স্বমহিমায় সেই মাতৃমূর্তি ভাস্বর চিরকল্যাণময়ী। সকলের মা, মা সারদা থেকে খানিকটা পড়ে শোনালাম। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।